Hello everyone, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস, আমরা অনেকেই নতুন গেম প্লে করছি, কিন্তু আমাদের লাইভ ট্রান্সফারে লিজেন্ডারি প্লেয়ার আসতেছে না। তো নতুন অনেকে আছে যাদের লাইভ ট্রান্সফারে লিজেন্ডারি প্লেয়ার আসে না। তো এখন সে বিষয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা দ্রুত লাইভ ট্রান্সফারে লিজেন্ডারি প্লেয়ার আনতে পারবেন। সো বিষয়টি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি Arafat broo চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। তো গাইস, লাইভ ট্রান্সফারে লিজেন্ডারি প্লেয়ার আনার পদ্ধতি হলো আপনার টিম রেটিংকে বৃদ্ধি করতে হবে। অর্থাৎ আপনার টিম রেটিং যখন বেড়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে আপনার কাছে লাইভ ট্রান্সফারে লিজেন্ডারি প্লেয়ার আসতে শুরু করবে। আর টিম রেটিং বাড়ানোর নিয়ম হলো প্লেয়ার ক্রয় করা। তো শুরুতেই কিন্তু লিজেন্ডারি প্লেয়ার থাকে না, শুরুতেই থাকে কমন প্লেয়ার, অর্থাৎ সত্তর রেটিংয়ের নিচে যে প্লেয়ারগুলো রয়েছে এগুলো থাকে। তো এখান থেকে আপনার সর্বোচ্চ রেটের যে প্লেয়ারটা থাকে, যেমন ছেষট্টি, সাতষট্টি, এই প্লেয়ারগুলোকে ক্রয় করবেন। এরপরে যখন অনেকগুলো প্লেয়ার ক্রয় করতে থাকবেন দেখবেন যে আপনার টিম রেটিং বাড়তে থাকবে। এরপর আপনার নিকট রেয়ার প্লেয়ার আসতে শুরু করবে, অর্থাৎ সত্তর রেটের রেটিংয়ের উপরে যে প্লেয়ারগুলো রয়েছে এগুলো আসতে শুরু করবে। তো আপনি এগুলো ক্রয় করতে থাকবেন। যখন আপনি রেয়ার প্লেয়ার অনেকগুলো ক্রয় করবেন, এরপর দেখবেন যে আপনার নিকট কিন্তু লিজেন্ডারি প্লেয়ার আসতে শুরু করবে। অর্থাৎ আপনার টিম রেটিং যখন পঁচাত্তর, ছিয়াত্তর এরকম হয়ে যাবে তখন দেখবেন যে মাঝে মাঝে হঠাৎ করে লিজেন্ডারি প্লেয়ার আসতে শুরু করবে। আবার দেখা যায় অনেক সময় লিজেন্ডারি প্লেয়ার আসে বাট কয়েন থাকে না, নতুনদের একটু কয়েন জমাতে কষ্টই হয়। তো সেক্ষেত্রে কী করবেন, আপনারা ডায়মন্ড দিয়ে ওইটাকে লক করে রাখবেন, চব্বিশ ঘন্টা লক থাকে। তো আপনি ওই একদিনের মধ্যে আবার কয়েন জমিয়ে ওই প্লেয়ারটিকে কিনে নেবেন। তো আপনারা কিন্তু এভাবেই খুব দ্রুত লাইভ ট্রান্সফারে লিজেন্ডারি প্লেয়ার আনতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইকের আশা তো করতেই পারে, আর আপনার সুন্দর মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। তো সকলেই ভালো থাকুন, খোদা হাফেজ।